প্রিয় দর্শক, VtvUS Television এবং mctvus এর Late-Night Show ‘Community Views’ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Shahed Karim.
আমি কাজী শামসুল হক।
কাজী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা বেশি সময় নেব না, আপনিও একটু বিজি আছেন আজকে।
আচ্ছা,
আমরা চারটে পাঁচটা পয়েন্ট নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো আমরা শুরুই করে ফেলি।
অবশ্যই। জি,
প্রথমে আমি বরাবর মতো লিখে রাখি।
আমরা শুরু করে করেছি।
হ্যাঁ শুরু হ্যাঁ শুরু করেই ফেলেছি, রাইট।
হ্যাঁ, আচ্ছা, জি,
বরাবরের মতো আমি লিখে রাখি, আপনাকে সেখান থেকেই বলি।
হুম,
প্রথমে ইউএস প্রেসিডেন্ট ইলেকশন ইলেকশন নিয়ে ডিবেট হয়েছে এবং লাস্ট উইক যে ডিবেট সম্পর্কে যদি আপনি কিছু বলবেন।
জি জি হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প এবার ক্যান্ডিডেট হচ্ছেন এটা তো জানেনই। জো বাইডেনের সাথে তিনি প্রথম একটা ডিবেট করেছেন। তো সেই ডিবেটে অবশ্য জো বাইডেন কিছুটা সামঞ্জস্য রাখতে পারেন নাই কথাবার্তার। এটা তার বয়সের কারণে হোক বা তার অসুস্থতার কারণে হোক, যে কোনো কারণে হোক এটা হয়েছে। তো ওতে আপনার ট্রাম্প বেশ উৎসাহিত ছিল, যে মনে করেছিল যে মানে খুব ভালো করবে, তাকে পরাজিত করাটা সহজ হবে। কিন্তু পরবর্তীতে জো বাইডেন সরে দাঁড়ান নির্বাচন থেকে। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ফলে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস যে তিনি মানে সামনে চলে আসেন, হাতে আসেন। তারপরেও ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের মানে যে বিভিন্ন জরিপে দেখা গেছে যে সামান্য তিনি এগিয়ে আছেন, এবং তার একটা তার যেমন একগুঁয়েমি আছে, সে ওইভাবে মনে করেছিল যে তাকে পরাজিত করাটা সহজ হবে। আর সে তো একটু বেফাস কথাবার্তাও বলে, এটা তার একটা ব্যাপার আছে, এবং আইন না মানারও একটা তার মধ্যে টেন্ডেন্সি আছে।
টেন্ডেন্সি আছে।
তো সেটা দেখা গেছে যে গত নির্বাচনে সে পরাজিত হওয়ার পরে সে অনেক কিছু করেছে, সে ক্যাপিটাল হিলে আক্রমণ করাইছে এবং সেগুলি স্পষ্ট, এবং মামলায় মামলা ঝুলছে তার, অনেক মামলায় ঝুলছে। তো এনিওয়ে, ক্যামালা হ্যারিসের জন্য গত যে মঙ্গলবারে যে বিতর্ক ডিবেটটা হলো, এটা এবিসি, হ্যাঁ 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 তাদের দুইজনের এবিসি এটা হোস্ট করেছিলেন।
ডিবেটটা President Trump and Kamala Harris,
তো সেটাতে নির্বাচন ডিবেট শুরু হয়। শুরুতেই তাদের দুইজনের মধ্যে দেখা গেল যে করমর্দন করলেন তারা, এবং ক্যামালা হ্যারিসই শুরু করলেন কথা, কিন্তু তিনি তার মানে অর্থনীতি, তার পরিকল্পনা এগুলি সম্পর্কে এবং তার স্বভাব সুলভ সুন্দর বক্তব্য দেওয়ার ভঙ্গিতে তিনি বলেন। তিনি প্রথমেই আসলে ইয়েকে ধরাশায়ী করেছেন, ট্রাম্পকে ধরাশায়ী করেছেন, ডোনাল্ড ট্রাম্পকে। এবং পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প তারপরে কতগুলি একটু অযাচিত কথাবার্তা বলেছেন, তার বর্ণ নিয়ে কথা বলেছেন, তাকে সে কি ইন্ডিয়ান না সে কোন দেশের, এইসব নিয়ে প্রশ্ন তুলেছেন।
right? না আফ্রিকান।
হ্যাঁ, এইসব অবান্তর প্রশ্ন তোলার কারণেই তিনি আসলে তাকে ঘায়েল করা গেছে আরো বেশি, ক্যামালা হ্যারিস বেশি।
হ্যাঁ, ট্রাম্প বলেছেন ডাজন্ট কেয়ার
এবং আরো আরো কিছু কথা বলছেন, তার ফ্লোরিডাতে ফ্লোরিডা বলছিলেন যে ইয়ের সংখ্যা বেড়ে গেছে, কুকুরের সংখ্যা বেড়ে গেছে, এমন এমন ধরনের কিছু কথাবার্তা বলছেন। আবার উনি আপনার অন্য আরেকটা দেশের নাম নিয়ে বলছেন যে সেই দেশের জনসংখ্যা কমে যাচ্ছে, তার মানে উনি বলতে চাচ্ছেন যে তারা সব আমেরিকাতে চলে আসছে এবং জনসংখ্যা, এই ধরনের কিছু কথাবার্তা যেগুলি নাকি তার মানে একজন প্রেসিডেন্টের জন্য যায় না, এমন সব কথাবার্তা বলার কারণে তার মানে ওই দিন যে নির্বাচনটা, ওই দিন যে বিতর্ক হয়েছে সেই বিতর্কে ক্যামালা হ্যারিস খুবই ভালো করেছেন। এবং কোনো জরিপে দেখা গেছে যে উনি সিক্সটির উপরে পার্সেন্টের উপরে ভোট পেয়েছেন, মানে সমর্থন পেয়েছেন, আর সেই ক্ষেত্রে ফোরটি সামথিং পেয়েছেন হলো ডোনাল্ড ট্রাম্পের পক্ষে গেছে। কোনো কোনো জরিপে আর একটু কম বেশি আছে, কিন্তু তিনি ভালো করেছেন। এটা বিভিন্ন মিডিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা নাকি নির্বাচন সম্পর্কে ফোরকাস্ট করেন, আগাম বলেন, এবং এমন একজনেরও বক্তব্য আসছে যিনি নাকি দশটির মধ্যে দশটি যার সঠিক হয়েছে, দশটির মধ্যে নয়টি সঠিক হয়েছে, একটি সেটা হলো যে ডোনাল্ড, সেটা হলো আপনার আলগোরের প্রশ্নে। তো আলগোরের সময় তো আপনি জানেন যে এদেশে যেমন পপুলার ভোটটা আসলে কাউন্ট হয় না, কাউন্ট হয় গিয়ে আপনার ওই ইলেকট্রাল ভোট, যেটা ইলেকট্রালটা ভোট হয়, তো সেই ক্ষেত্রে সেখানেই আসলে মারটা হয়।
ইলেকটোরাল।
তো যাই হোক, ওনার ওইটা ওইটা ওইটাও যদি গোর যদি মেনে না নিতেন, আলগোর যদি মেনে না নিতেন ওই সময়ে কোর্টের রায়টাকে, তাইলে হয়তো দেখা যেত যে পরবর্তীতে গিয়ে আলগোর পাশ করছেন, এটাই হয়তো। তো যাই হোক, আর মানে এই এই এখানে যে আপনি জানেন যে ইলেকট্রাল কলেজের পাঁচশো উপরে, পাঁচশো, আমি আমার কাছে এটা আছে পাঁচশো আটত্রিশ জনের মধ্যে দুইশো সত্তর ভোট তাকে পেতে হবে, মানে পেতে হবে ইলেকট্রাল জন্য। তো সেই ক্ষেত্রে গিয়ে দেখা যাবে যে হয়তো বা আগের বারও যেটা দেখা গেছে যে ট্রাম্প যদি জোর জবরদস্তি করে বা টাকা পয়সা খাটিয়ে যে যেভাবে হোক যদি সেখানে কিছু করতে পারে তাইলে বলা যায় না, কিন্তু না হলে এমনি সাধারণত ইয়ে হবেন, ক্যামালা হ্যারিসই হবে না, সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা রয়েছে।
এখানে আরেকটা পয়েন্ট, যেহেতু আপনার বিতর্কের প্রশ্নটাই আসছে, সে ওদের যে গত মঙ্গলবারের যে ইয়ে ডিবেট হলো, ডিবেটের পরপরই কিন্তু ট্রাম্প বলছিল যে আরেকটা মানে অক্টোবরে ইয়ে হবে, বিতর্ক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা ডিভেলপ করতে চান।
হ্যাঁ, এটা এটা ক্যামেলা হ্যারিসও এটা জানেন যে এরকম একটা করতে হবে আবার, এটা এটার জন্য তাদের ইনভাইটেশন এবং প্রস্তুতি চলছে। এখন না তিনি না তিনি এর মধ্যে ইয়ে করছেন, হ্যাঁ তিনি এর মধ্যে আপনার সোশ্যাল মিডিয়াতে ইয়ে তিনি মানে ট্রাম্প, হ্যাঁ ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিচ্ছে যে তিনি আর কমলা হ্যারিসের সাথে বাগযুদ্ধে যাবেন না, বিতর্কে যাবেন না।
আমার মনে হয় আমি যতদূর করতে চাচ্ছেন না না ট্রাম্প।
তো কাজে এটা আর হবে না, এবং আগামী নির্বাচনেই দেখা যাবে। নির্বাচন মানে নভেম্বরে, নভেম্বরের পাঁচ তারিখে এইবার হবে সম্ভবত ইলেকশনটা, এই নির্বাচনটা। তো সেই দিনই ফলাফল জানা যাবে কে জিতবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর কি বিষয় নিয়ে আলোচনা করতে চান?
আমি আরেকটা পয়েন্ট লিখে রেখেছি, আমাদের নিউ ইয়র্কে বাংলাদেশ সোসাইটি ইলেকশন নিয়ে, এটা এ সম্বন্ধে কিছু বলবেন রিসেন্টলি?
এটা এটা খুবই হ্যাঁ এটা খুবই প্রাসঙ্গিক, যেহেতু আমেরিকার নির্বাচন নিয়ে আমরা কথা বললাম।
জি জি,
আমেরিকাতে বাংলাদেশের যে নির্বাচন, বাংলাদেশ সোসাইটি এখানে আমব্রেলা সোসাইটি অর্গানাইজেশন, এটা নির্বাচনটা বেশ ফলাও করে হয়। ভোটার সংখ্যা দিন দিন বাড়ছে, জনসংখ্যা বাড়ছে বাঙালিদের। বাঙালিদের জন্য এটা একটা খুব আনন্দের দিন নির্বাচন। তো যদিও বিগত সময়ে নির্বাচনকে ঠেকিয়ে রাখা হয়েছিল যে বাংলাদেশে কায়দায় আপত্তি জানিয়ে, এরকম অনেক দিন হয়েছে। এটাতে যেমন সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, তেমনি সোসাইটিরও ফান্ডের অনেক অপচয় হয়েছে। এটা কোর্টে গিয়া অনেক, প্রত্যেকবারই নির্বাচনের তারিখ যখন ঠিক হয় তখন ওই মামলাটা আবার গিয়া ইয়ে করা হয়, এটা এটা ইনজাংশন জারি করা হয়, নিষেধাজ্ঞা জারি হয় নির্বাচনের উপরে, সেটা সেইভাবে করে নির্বাচনটা পিছিয়ে গেছে। তো যাই হোক, এইবার আশা করা যায় যে এইবার আর ওই ধরনের কিছু হবে না। এবং নির্বাচনে দুইটা প্যানেল আছে, দুইটা প্যানেলের মধ্যে একজন হলেন তারা সাবেক একজন সেক্রেটারি ছিলেন আমাদের আতাউর রহমান সেলিম, আর হলো মোহাম্মদ আলী। ওনারা দুইজনই আগের কর্মকর্তা এবং তারা গত নির্বাচনে তারা আসেননি। এইবার তারা দুইজন মিলে প্যানেল দিয়েছেন। আরেকটা নতুন প্রার্থী আসছেন, তিনি হলেন জাহিদ মিন্টু, তিনি সেক্রেটারি হিসেবে দাঁড়াবেন। আর বর্তমান যিনি সেক্রেটারি আছেন উনি হলেন ওনার নাম হলো আপনার রুহুল আমিন সিদ্দিকী। তো রুহুল আমিন সিদ্দিকী এবং জাহিদ মিন্টু, এই দুইজনের আরেকটা প্যানেল আছে। তো দুই প্যানেলই আমরা আমরা এদের সম্পর্কে কারো সম্পর্কে বলবো না, আমরা জানি যে এই চারজন লোকই ভালো লোক, যে দুইটা প্যানেলের চারজন যাদের নেতৃত্বে প্যানেল, তারা দুইজনই দুই প্যানেল লোকই ভালো। এবং কার কত পপুলারিটি এটা নিয়ে আমরা এখন আলোচনা করব না, এটা করা আমাদের পক্ষে উচিত হবে না।
রাইট।
তবে আমরা আশা করব যে তারা যে এই নির্বাচিত হয়ে আসেন তারাই ভালো কাজ করবেন সোসাইটির জন্য। আর
যেহেতু বললেন যে দুটো প্যানেলের মানুষই যোগ্যতা সম্পন্ন, তো যেই আসুক আমাদের উন্নতিই হবে।
যোগ্য যোগ্যতা সম্পন্ন যেই আসুক, আমরা তো সেটা নিয়ে আমরা দেখব না।
রাইট,
আমরা আমরা একটা জিনিস আশা করব যে তারা নির্বাচিত হয়ে এসে তারা সোসাইটির জন্য কাজ করবেন, সোসাইটি মানে বাংলাদেশি কমিউনিটির জন্য কাজ করবেন।
রাইট, হুম,
এবং আসলে সময়টা খুব কম, দুই বছর সময় নির্বাচিত হওয়ার পরে যে ওয়ার্ম আপ হইতে হইতেই সময় লাগে, তারপরে আবার নির্বাচনের প্রস্তুতি দুই বছরের জন্য হয়,
রাইট। এটা দুই বছরের জন্য হয় না, তো ওনারা এটাকে তিন বছর করতে পারেন না?
তিন বছর বা চার বছর যেটা আমেরিকান নির্বাচনের, হ্যাঁ ওরকম, হ্যাঁ একটা যাই হোক, এটা যেটা সুবিধাজনক করলে কিছু কাজের সময় পাওয়া যায়, খুবই কম সময়।
চার বছর না হলেও তিন বছর, তিন বছরই করুক, অনেকের ইচ্ছা থাকবে আমি করি। আমার মনে হয় দুই বছর খুব সময় কম, তিন বছরই করা জি,
এই সময়ের মধ্যে ওই যে বললাম, প্রথম তো তাদের উত্তাপ ছড়াইতে সময় লাগে, তারপরে আবার নির্বাচনের প্রস্তুতি, আরেকটা নির্বাচনের প্রস্তুতি, দুই বছর এইভাবেই চলা যায় তাদের।
রাইট।
এবং খুব ধরেন আঞ্চলিক সমিতিগুলির মতোই কাজগুলি হয়, ওই যেমন উৎসব, বিভিন্ন দিবস পালন এইভাবে, বা পিকনিক করা, যেগুলি আঞ্চলিক সমিতিগুলির কাজ। কিন্তু বাংলাদেশি কমিউনিটির জন্য যেহেতু তারা আমব্রেলা অর্গানাইজেশন, তা বাংলাদেশ কমিউনিটির জন্য তাদের অনেক কিছু করার আছে। ইমিগ্রেশনের ব্যাপারেই বলেন বা এখানে তাদের সুযোগ সুবিধা, চাকরি বাকরি এগুলির ব্যাপারে মেইন স্ট্রিমে যাওয়ার পথে তারা একটা ব্রিজ তৈরি করতে পারেন, সেই আমরা আমরা সেই ধরনের প্রস্তাব রাখবো এবং আশা রাখবো ইনশাল্লাহ যাতে নাকি তারা এইভাবে কিছু ভালো কাজ করার সুযোগ পান।
ধন্যবাদ কাজী ভাই। আমি এখানে আমাদের ডিসকাশনের চারটা পয়েন্ট রেখেছি আজকে। শেষ শেষ পয়েন্টটা আমি এখানে লিখেছি। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন সত্তর অনুচ্ছেদ সংস্কার প্রয়োজন।
সংশোধন তিনি মনে করছেন যে এটা প্রয়োজন আছে।
তিনি মনে করছেন সত্তর অনুচ্ছেদের সংস্কার প্রয়োজন মনে করছেন।
এটা আসলে হ্যাঁ, এটা হলো কি, যেমন ক্রস ফ্লোর ক্রস করা, একজন লোক একজন একটা টিকিটে, বিএনপি টিকিটে হোক বা যে কোনো একটা দলের টিকিটে হোক আসলো, সে যদি তার দলের বিরুদ্ধে কোনো ভোট দেয় সংসদে, তাহলে তার সদস্যপদ থাকে না এবং দল থাকে না।
এটা তো ঠিক না।
তো এই এইটার কারণেই এর আগে যে একচ্ছত্র প্রভুত্ব তৈরি হয়েছিল নির্বা দলীয় নেতৃত্বের, সেটা এই কারণে যে নিয়ন্ত্রণটা একজনের হাতে চলে যায় আর কি, দলীয় প্রধানের হাতে চলে যায়, এইভাবে করে চলে যায়। তো এটা উনি একটা ভালো প্রস্তাব করেছেন। এখন তো ছয়টা, আপনি জানেন যে ছয়টা কমিশন করে দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা ছয়টা কমিশন করেছে এই সংস্কারের ব্যাপারে, তারা তিরিশ দিনের মধ্যে তাদের রিপোর্ট দিবেন।
হ্যাঁ,
তো আশা করি এইগুলি নিয়ে একটা সুন্দর কাজ হবে। আমরা আশা করতেছি তারা যোগ্য লোকজন গেছেন এবং তারপরেও আরও যোগ্যতা নিয়ে তারা যদি কাজ করেন এবং প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টা যিনি, তিনি একটা বক্তব্য দিয়েছেন গত মঙ্গলবারই বোধহয় সে বক্তব্যটা দিয়েছেন উনি। তো তার বক্তব্যের মধ্যে অনেকগুলি বিষয় আছে। তো আজকে তো আমাদের সময় কম, আমরা অবশ্য ওই বিষয়ের উপরে আলোচনা করতে বেশি উৎসাহী না আজকে। তো আমরা আশা করব যে এই এই যে অ্যাটর্নি জেনারেল করতে পারবো।
মঙ্গলবারে করতে পারি,
আর অ্যাটর্নি জেনারেলের যেই প্রস্তাবটা, এটা আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে হ্যাঁ, এইটা এটা সংস্কার প্রয়োজন।
সংস্কার প্রয়োজন।
হ্যাঁ, তো আপনার
ধন্যবাদ কাজী ভাই আপনাকে। আজকে আমরা আজকে এখানেই শেষ করি।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনি দর্শকদের ধন্যবাদ দিন।
হ্যাঁ, তারা দর্শক শ্রোতা যারা আপনারা যে যেখানে আছেন ধৈর্য ধরে আমাদের কথা শুনেছেন এবং আমরা আপনাদেরকে ধন্যবাদ। এবং আগামীতে আবার আমরা আপনাদের সামনে আসব আগামী মঙ্গলবারে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের সঙ্গে থাকুন, এমসিটিভি ইউএস এবং VtvUS এর সাথেই থাকুন। আমরা আবার মঙ্গলবারে আপনাদের সঙ্গে দেখা করব। ফেসবুকে আমাদের জন্য কমেন্ট রাখবেন, ইউটিউব ইউটিউবেও আমাদেরকে দেখবেন, একই সাথে ইউটিউব এন্ড ফেসবুক দুই জায়গায় দেখা যাবে। ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।